রোমানিয়ার জন্য আসলে পাসপোর্ট জমা দিয়ে আজকে আমি ঘর ছাড়া ভাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ভাই। চকের মধ্যে এসে পড়ছি ভাই। দেখেন আসলে রোমানিয়ার জন্য পাসপোর্ট জমা দিয়ে ভাই আসলে ঘরে থাকার মতো অবস্থা নাই। এখন দেখা গেছে আপনার ঘর ছাড়া হয়ে গেছি ভাই। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থেকে শুরু করে এলাকার প্রতিবেশী থেকে সবাই আসলে খুব টিটকারি মস্কা শুরু করছে যে কবে যাবো কবে যাবো, বিদেশের কি বা হয়েছে নাকি বা কী হয়েছে না হয়েছে। আসলে সবাই খুব মানে উত্তেজিত। আসলে বিদেশের জন্য আমি জমা দিছি, সবার টেনশন হয়ে গেছে। আসলে যারা আসলে বিদেশের জন্য জমা দিচ্ছেন বা রোমানিয়ার জন্য বা ইউরোপের জন্য জমা দিচ্ছেন তারা আসলে বুঝেন, আমার কষ্টটা বুঝবেন ভাই। আজকে দুইটা বছর ধরে খুব ঘুরতেছি, খুব জ্বালায় আছি ভাই। দুইটা বছর ধরে আপনার দেখা গেছে শান্তি নাই, ঘরের ভিতরে শান্তি নাই, বাইরে শান্তি নাই, কোনো জায়গায় শান্তি নাই ভাই। আজকে দেখা গেছে ঘরে থাকলে ফ্যামিলির পেরাপেরি ওনা ফেনা, আসলে বাইরে এবার হলে বন্ধু বান্ধব থেকে ধরে আসলে এলাকার মানুষ জিজ্ঞাসা খালি কবে যাবো কবে যাবো। অনেকে বলে রোমানিয়া নাকি বন্ধ হয়ে গেছে, রোমানিয়া ভিসা রেশন খুব কম, এটা সেটা। আসলে এলাকার মানুষ আমার বাপ মার কাছে বলে যে রোমানিয়া ভিসা নাকি বন্ধ হয়ে গেছে, রোমানিয়া ভিসা নাকি এখন হয় না, এইটা সেটা। বাপ মা আসলে আমাদের পেশা দেখ কিরে রোমানিয়া দেখে রোমানিয়া ভিসা নাকি বন্ধ হয়ে গেছে, টাকা উঠে লয়ে পর। আসলে ভাই যারা আপনার ইউরোপের জন্য জমাইছেন তারা আসলে বুঝেন ভাই ইউরোপের যন্ত্রণাটা কীরকম, কতটুকু লং টাইম প্রসিডিওর আসলে ইউরোপের জন্য তো আসলে এতটুকু এতদিন ঘুরতে হয়, এতদিন এত কিছু করতে হয় ভাই। আসলে আজ পর্যন্ত যদি আসলে বাও হয় বা ব্যবস্থা হয় তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না হয় ভাই তাহলে আসলে কিছু করার নাই, সমবেদনা। যারা আপনারা ইন্ডিয়া গেছেন, ইন্ডিয়া গিয়ে তারা ভিসা রিজেক্ট হয়েছেন, তাদের জন্য আসলে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের আল্লাহ তাদের সন্তুষ্ট দেখ, তাদের আল্লাহ তাআলা ভালো রাখুক। আসলে তারা খুব প্রেশারের মধ্যে আছে, কারণ ফ্যামিলির প্রেশার আর পারিবারিক প্রেশার, আর কিছু কিছু আত্মীয় স্বজন আছে ভাই, তারা আসলে বলে আর এই ইউরোপ যায় কে, ইউরোপ যাওয়ার দরকার নাই, আরে মালয়েশিয়া যায় সৌদি যায়, আর তোরা তো ইউরোপ থাকস তোরা বুঝবি কি, তোরা তো মাস মানে ডলার কামাস, তখন শান্তি আছে নাকি? আসলে ভাই হিংসা। যাই হোক, আপনারা যারা ইউরোপে যখন জমাইছেন সবার জন্য দোয়া করি, আল্লাহ দেখ সবাই যাতে ভালো থাকেন, আর সবাই যাতে আল্লাহ আল্লাহ দেখ সবাই যাতে আসলে ইউরোপ যাইতে পারেন। আসলে ভাই মশা কামড়াইতেছে, এখন চোখের মধ্যে এসে পড়ছি ভাই, অতিষ্ঠ হয়ে গেছি ভাই, অতিষ্ঠ হয়ে গেছি। কারণ ইউরোপের জন্য জমা দিয়ে ভাই এলাকার মধ্যে থাকার কোনো অবস্থা নাই। আজকে ভাই দেখা গেছে দেন মাঠের মধ্যে এসে পড়ছি, মাঠের মধ্যে এসে আপনাদের জন্য ভিডিও বানাইতেছি ভাই। পেক কাদা পাহাড় হয়ে আসলে পাহাড়ের মধ্যে আসলে মশা কামড়ায় ভাই ছিঁড়ে গেছে। এখন ভাই ধানের সিজন আমার ওই দিক দিয়ে ধান করতেছে, আবার ওই দিক দিয়ে সরিষা করতেছে ভাই। যাক, সবার জন্য শুভকামনা, সবাই আমার জন্য দোয়া করবেন। ইন্ডিয়া জামু জমু করেছে আজকে ছয় মাস ধরে, এখন মধ্যে ইন্ডিয়া কোনো বাবা হয়েছে না ভাই। আবার ইন্ডিয়া গেলে দেখা গেছে সত্তর থেকে আশি পার্সেন্ট বলে রিজেক্ট। আসলে এখন রিজেক্টের হারটা এখন কমছে, ইনশাল্লাহ জানুয়ারিতে রিজেক্টের হারটা আরও কমবে আশা করি। আপনারা যারা আসলে অতিষ্ঠ হয়ে গেছেন তারা আসলে এই মাসে অ্যাপয়েন্টমেন্ট ডেট না পাওয়াটাই বেটার আমার আমার হিসেবে। সামনের মাসে অ্যাপয়েন্টমেন্ট পাইলে ইনশাল্লাহ আপনারা ভিসা পাবেন। সামনের মাস থেকে আমি যেটা শুনলাম ভিসা রেশিওটা খুব ভালো হবে। আপনারা আসলে উড়াতাড়া করেন না ভাই, এজেন্সির খুব চাপ দিয়ে না ভাই, এজেন্সি চাপ দিলে ভাই এজেন্সি পরে আবার ফাইটে যাবো গা। আসলে আপনারা এজেন্সির এমন চাপ দেন অনেকে, আসলে এজেন্সি মানে দশ বারবার ফোন দিলে আবার ফোন রিসিভ করে না। আমার এক এজেন্সি সাথে সারার ভিতরে ফোন দিতে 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 আসলে মানে হাত মাত বিষ করে লাই, এরপর ফোন ধরে না, ফোন দিলে কয়, কী রেখে ফোন দিচ্ছেন, এইটা এটা আগর বকর। যাক ভাই, সবাই আসলে ভালো থাকবেন। আসলে এজেন্সির বেশি চাপ দিয়ে না ভাই, বেশি চাপতে চাপতে বেশি জিনিস চাপলে আসলে লেবু আর তিতা লাগে। তারা আসলে তারাও আসলে খুব টেনশনে আছে, তারা খুব প্রেশারে আছে। আপনার তারা আসলে নিতে পারলে শান্তি, নিতে পারলে তাদেরকে টাকা। যাই হোক, এটাই আসলে বলার।
চকের মধ্যে আইসি ভাই, আসলে এখন বসে রয়েছি। এই সামনে ধান ক্ষেত, বিশাল বড় ধান ক্ষেত ভাই। আর এইবার মনে হয় সরিষা ক্ষেতের অবস্থা খুব খারাপ, বৃষ্টিতে আসলে সরিষা ক্ষেত অনেক নষ্ট হয়ে গেছে। যাক, সবাই কৃষকের জন্য দোয়া করবেন। আসলে দেশে শান্তি নেই, বিদেশে শান্তি নেই, রাজনীতির হাহাকার, দেশের মধ্যে খুব একটা অশান্তি। যাক, সবার জন্য শুভকামনা, সবাই যাতে বিদেশ যেতে পারেন। আর বিশেষ করে যারা ইউরোপের জন্য জমাইছেন তারা আসলে অতিষ্ঠ হেন না, অতিষ্ঠ হওয়ার কোনো কারণ নাই, কারণ অতিষ্ঠ হয়ে লাভ নাই। ইউরোপের জন্য জমা দিলে ভাই দুই বছর নাই মনে করতে হবো, আপনাকে নাই মনে করে পাসপোর্ট রেখে দিতে হবো ডোরের সিবাত বা আপনার পাসপোর্টের আপনার <laughs> চিন্তা করতে হবে আপনি জমা দিয়েছেন বিদেশের জন্য, দুই বছর পরে আপনার জন্য লড়াইতে হবে ভাই আপনার ইউরোপের জন্য জমা হয়েছে, কী আসে বিষয়, কী হয়েছে না হয়েছে। এটাই আসলে ভাই বেশি দিন আসলে বেশি দিন লেগে যায় ইউরোপের জন্য। আসলে আমি এমন জানলে হয়তো রোমানিয়ার জন্য জমা দিতাম না। দেখ এখন মনে হয় ভিসার ইস্যুটা ভালো হবো, ইন্ডিয়া যাওয়ার পর যদি ভিসা পাই তাহলে আলহামদুলিল্লাহ, যদি ভিসা না পাই তাহলে ভাই পুরাই গোয়া মারা। আসলে কিছু বলার নাই ভাই, আসলে আসলে ব্যাড ওয়ার্কটা বলে ফেললাম, আসলে বলার মতো ভাষা নেই ভাই এখন। ভাই বৃষ্টির মধ্যে ভাই বৃষ্টি আসতে পারে, জায়গা ভাই বাড়ির জায়গা, সবাই আমার জন্য দোয়া করবেন। আর ভাই সবাই খুব প্রেশারে আছেন, ফ্যামিলির প্রেশার, বন্ধু বান্ধবের প্রেশার, বাপ মার প্রেশার, আত্মীয় স্বজনের প্রেশার। আসলে ভাই মানুষের এত চিন্তা বুঝলাম না কিছু, আমগুলো লেগে এত চিন্তা মানুষের লেগে, যদি ব্যাগগুলো না খাই থাকি দুই বেলা আঙুরে খাওয়াইতো না, বুঝছেন? মানুষের এই চিন্তা কী রে যাবি কবে, কবে কী বা হয়েছে নাকি, কী অবস্থা না অবস্থা, এত চিন্তা খা তোকে ভাই। তোকে চিন্তা করলে আঙ্গুরে কি একশো টাকা দিয়ে দুশো টাকা দিয়ে খাই মজা খাই, এটা দিই না, তোরা খালি আঙুলে চিন্তা করবি। আসলে ভাই চিন্তা নাই তো টিটকারি, বুঝছেন, মস্কারা করে মানুষ আঙুল নিয়ে, বুঝছেন? যাই হোক, সবাই আসলে মস্কার থেকে বাঁচার জন্য আসলে একটু সবাই থেকে একটু দূরে থাকবেন। আর ভাই হান্ড্রেড পার্সেন্ট কোনো কিছু ব্যবস্থা হওয়ার আগ পর্যন্ত কারো জানাবেন না, আসলে জানানোর আগ পর্যন্ত আসলে আপনারা সিউনে কাম করেন, সিউনে কাম সারেন ভাই। আর যদি বাউ হয় ইনশাল্লাহ যাওয়া যাবেন গে যাবেন গে, তখন আসলে সবার কাছে বলেন। আগে আসলে ডং ডং বাজায় আসলে কোনো লাভ নাই, ডং ডং বাজায় যদি আপনারা দেখা গেছে বিচারই দেখতে হয়তো সরম। আমাকে দিতে আসলে একজন ডং ডং বাজায় ইন্ডিয়া গেছে, ইন্ডিয়া গিয়ে মেডিকেল বিষয় গেছে, আর তারা বিষয় নাই, শরমে বাইতেছে বাইতেছে ভয় দেখা গেছে। একজনে কয় ভাই বল মাছ খাই খাইতে গেছ, অন কি হয়েছে বা হয়েছিল নাকি এন তেন আগর বাগর। এলাকার মানুষ তো বুঝলেন কত মানুষ কত রকম কথা কয়, মানুষের মুখকে ধরানো যায়। যাক ভাই আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।